প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি bainary সংখ্যা লেখার জন্য একটা মন্ত্র শিখিয়ে দিব, যার মাধ্যমে তোমরা যে কোনো ধরনের bainary সংখ্যা খুব সহজেই লিখতে পারবে, কোনো ধরনের মুখস্থ ছাড়া বা কোনো ধরনের রুল ছাড়া, জাস্ট একটা মন্ত্র শিখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো কিভাবে আমরা যে কোনো ধরনের bainary সংখ্যা লিখতে পারি। তো প্রথমে দেখো এই পাশে আমরা একটা ডেসিমাল নাম্বার লিখি, আর এই পাশে আমরা লিখবো bainary নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডেসিমাল সংখ্যা যদি হয় ধরো ওয়ান, আমরা জানি bainary সংখ্যা তো জাস্ট জিরো আর ওয়ান ছাড়া কোনো সংখ্যা নেই। তো জিরো আছে আর দশমিক সংখ্যা মনে করো জিরো, দশমিক সংখ্যা জিরো আর bainary সংখ্যা জিরো কিন্তু একই। এরপরে আছে কি জানি ওয়ান, bainary সংখ্যা আছে কত ওয়ান। এই দুটো সংখ্যার বাইরে কিন্তু bainary সংখ্যায় আর কোনো কিছু নেই, দশমিক সংখ্যাও আছে ওয়ান। তবে শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব যে জিরো ওয়ান দিয়ে কিভাবে আমরা সকল bainary নাম্বার লিখতে পারি। তো এর নিয়ম হচ্ছে, দেখো তোমরা জিরো ওয়ান লিখছো না, এই দুইটাই তোমরা আবার লিখবে, কারণ এছাড়া তো আর কিছু নাই। ওকে, তো জিরো মানে জিরো, ওয়ান মানে ওয়ান। এরপরের কাজ হচ্ছে কি দুই, তারপর তিন। এটা কিভাবে লিখবে? এই প্রথম যে দুইটা আছে দুইটা জিরো দিয়ে দিবে, ওকে, আর এই নিচে দুইটার আগে ওয়ান দিয়ে দিবে। তাহলে কি হবে, এই দুই মানে হচ্ছে ওয়ান জিরো, আর এক মানে কি জিরো ওয়ান, আর এই থ্রি মানে হচ্ছে ওয়ান ওয়ান। সো আমরা কিন্তু থ্রি পর্যন্ত শিখে ফেললাম। এরপরে কাজ হচ্ছে, যেহেতু এছাড়া আর কিছু নাই, আমরা এরপরে আবার এগুলা লিখে নিব, zero one one zero one one. তারপর মানে হচ্ছে নিয়ম হচ্ছে তোমরা প্রথম জিরো ওয়ান লিখলে এরপরে এই জিরো ওয়ান আবার লিখবে, তারপরে আগে যে দুইটা থাকছিল সেই দুটার আগে জিরো দিবে, আর পরে দুটার আগে দিবে কি ওয়ান। তো এটা লেখা শেষ হলে তোমরা কি করবে, থ্রির পরে যদি লিখতে চাও এই চারটাকে আবার লিখবে, লেখার পরে যেটা আগে ছিল অর্থাৎ এই চারটা, এগুলোর আগে দিয়ে দিবে কি শূন্য, আর এগুলোর আগে শূন্য দিলে কি হলো, এগুলো যা ছিল তাই থেকে গেল মান। আর এই নিচের গুলার দেখো কি হয় সিক্স সেভেন, নিচের গুলার আগে দিবে কি ওয়ান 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 ওয়ান, তার মানে এটা হবে কি ফোর, এটা হবে ফাইভ, এটা হবে কি সিক্স, এটা হবে সেভেন। তার মানে আমরা কিন্তু সেভেন পর্যন্ত শিখে ফেললাম, জাস্ট একই জিনিস বারবার লিখে। এরপরে যদি আবার লিখতে চাও, মনে করো আরো আটটা লিখবে, তাহলে তোমরা এই এইখানে আবার লিখতে পারো এই জিরো থেকে এগুলা। তার মানে তোমরা এখানে যদি আবার লেখো কিভাবে লিখবে, zero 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 one zero one zero, অর্থাৎ এই পর্যন্ত, তারপরে zero one one zero one one, এরপর কি আছে ওয়ান জিরো জিরো। আমরা এখানে লিখি একটু ওয়ান জিরো জিরো, এখানে কাছাকাছি লিখি ওয়ান জিরো জিরো, তারপর আছে one zero one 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 zero আর ওয়ান ওয়ান ওয়ান। তার মানে আমরা কি করলাম, এইখান থেকে যা ছিল এই পর্যন্ত সবই আবার লিখলাম। এরপরে প্রথম কাজ হচ্ছে এই সবগুলোর আগে কি দিবে, আগেরগুলোর আগে শূন্য, শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ সাত পর্যন্তই থাকলো। এরপরে এই নতুনগুলোর আগে সবগুলো ওয়ান দিবে, তার মানে ওয়ান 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 ওয়ান। তার মানে দেখো এটা ওয়ান দেওয়ার কারণে এটা হলো কত আট, এটা হলো নয়, এটা হলো দশ, এটা এগারো, এটা হচ্ছে বারো, এটা তেরো, এটা চোদ্দ, এটা পনেরো।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এরপরে যদি তোমরা লিখতে চাও তাহলে এই পনেরোটা আবার লিখবে, আগের পনেরোটার আগে দিবে কি শূন্য, আর পরের যে পনেরোটা লিখলে এগুলোর আগে দিবে ওয়ান, তাহলে তোমরা লিখতে পারবে কত, জিরো থেকে একত্রিশ পর্যন্ত। তো এরপর আরো লিখতে চাইলে এভাবে জাস্ট আগেরগুলো লিখবে, আগেরগুলোর আগে শূন্য দিবে, পরেরগুলোর আগে ওয়ান দিবে, তাহলে কিন্তু যে কোনো ধরনের বাইনারি সংখ্যা খুব সহজে তোমরা এভাবে লিখতে পারবে।